চলার পথে আমাদের কোনো না কোনোভাবে যে কোনো জিনিস চুরি হয় বা হারিয়ে যায়। সেই যে কোনো জিনিসের মধ্যে মোবাইল ফোন একটি অতি গুরুত্বপূর্ণ জিনিস। এর আগেও দেখেছি সোনারপুর জিআরপির তরফ থেকে চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে সাধারণ মানুষের হাতে তুলে দিয়েছেন। এমনকি শুধু সোনারপুর রেলওয়ের আশেপাশে নয়, অনেক দূর দূরান্ত থেকে চুরি যাওয়া মোবাইল ফোন উদ্ধার করেছেন এই সোনারপুর জিআরপির অফিসাররা। প্রত্যেকবারের মতো এবারও সোনারপুর জিআরপির ওসি শুভদীপ দাস এবং জিআরপির পুলিশ আধিকারিক রবিউল হক তাদের পুরো টিমকে নিয়ে যথাযথ চেষ্টা চালিয়ে চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোট 48টি ফোন উদ্ধার করা হয় এবং যাদের ফোন হারিয়ে গেছে সেই সকল সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হয়। শুধু 1 মাস, 2 মাস বা 3 মাসের নয়, 2 থেকে 3 বছর আগে চুরি যাওয়া মোবাইল ফোন জিআরপি উদ্ধার করেন। 3 বছর পর যার ফোন উদ্ধার করা হয় সেই মানুষটা আজ আমাদের মধ্যে নেই, 1 বছর আগে মারা যান। সেই মানুষের মোবাইল ফোন তার ছেলের হাতেই তুলে দেওয়া হয়। আজ আর বাবার স্মৃতি হিসাবে ফোনটা পেয়ে একদিকে যেমন আনন্দ পেয়েছেন, অন্যদিকে দুঃখও প্রকাশ করছেন, যেহেতু তার বাবা আজ আর তাদের মধ্যে নেই। সোনারপুর জিআরপি ইন্সপেক্টর তপন অধিকারী সাধারণ মানুষের প্রতি এই বার্তা দিয়ে বললেন যে মোবাইল ফোন গুরুত্বপূর্ণ একটি জিনিস, সেটি কোনো বাইরে চলাফেরার পথে সাবধানে এবং সংযতভাবে রাখবেন, তাহলে সেটি সুরক্ষিত থাকবে।
ঠিক আছে স্যার।
আমরাও ট্রেনে যাতায়াত করি, আপনাদের মতো ভিড় ট্রেনে যাতায়াত করতে হয়, অফিসে আমাদেরও যেতে হয়। তো আমরা ফোনটাকে এমনভাবে রাখি, আমিও প্রায় 3 বছর 4 বছর ধরে বা আপনাদের এই সাইডে আমি প্রায় 20 বছর ছিলাম, বিভিন্ন থানায় খেটেছি, আমি বিভিন্ন থানায় ছিলাম। তো যখন যাতায়াত করতাম নিজের সেফটি নিজের কাছে। তো আপনারাও নিজেদের নিজেদের যে ফোনগুলো নিয়ে যাবেন বা এমনি অন্য আনুষঙ্গিক যে সমস্ত লাগেজ থাকবে এমনভাবে নিয়ে যাবেন যাতে আপনারাই ওটাকে আপনাদের গোচরেই থাকে, যেন অন্য কেউ এর মধ্যে না নিয়ে নিতে পারে। এইরকমভাবেই যাতায়াত করবেন, কারণ আপনাদের এই ফোনগুলো রিকভারি করার জন্য পুলিশকে প্রচুর এফোর্টস দিতে হয়, যে এফোর্টসগুলো আপনারা নিজেরা বুঝতেও পারছেন না। তো আমরা আপনাদের কাছে অনুরোধ যে আপনারা নিজেদের নিজেদের জিনিসপত্র, শুধু ফোন নয়, যে কোনো জিনিসপত্র খুব ভালোভাবে রাখবেন, এটাই বলার। আর আপনারা সবাইকে পাশাপাশি যারা আছে তাদেরকেও বলবেন যারা ওরাও ঠিক এইভাবেই চলে।
আচ্ছা, একজনই এসছে নাকি? কি নাম, কি নাম, কি নাম? সাইমুদ্দিনকে দিয়ে দিন। সাপ তো কই কই? আসো আসো। আর পকেটে ওই মোবাইল নিয়েছো, ওটা পড়বে কিন্তু পকেট থেকে। না না।
টাকা নেই।
আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সোনারপুর জিআরপি অফিসে। আমরা দেখেছি এর আগেও জিআরপির তরফ থেকে বিভিন্ন কাজের পাশাপাশি সাধারণ মানুষের হাতে তুলে দিয়েছেন চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া ফোন। আসুন, এই চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া ফোন পেয়ে সাধারণ মানুষ কতটা উচ্ছ্বাসিত এবং আনন্দিত, যে চলুন তাদের সাথে কথা বলে নিই। দাদা, আপনার যে ফোনটা চুরি হয়েছে ওটা শুনেছি আপনার বাবার ফোন, ঠিক আছে?
একদম।
তো কতদিন আগে আপনার বাবা ফোনটা চুরি গেছিল?
ফোনটা ডিসেম্বর 2023-তে চুরি হয়েছিল। বাবা এখান থেকে শিয়ালদা যাচ্ছিলো মনে হয় লোকাল ট্রেনে, তো লোকাল ট্রেন থেকেই চুরি হয়েছিল।
আচ্ছা, আপনি কতদিন আগে বললেন?
2023।
আচ্ছা, আর যার ফোন চুরি হয়ে গেছে সে হলেন আপনার বাবা, কিন্তু তিনি আমাদের মধ্যে আজকে নেই।
একদম একদম।
সেই ফোনটা পেয়ে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, ডেফিনেটলি আমি তো কোনোদিন এক্সপেক্ট করিনি যে এইভাবে ফোনটা পাবো। অ্যান্ড কোইন্সিডেন্টলি মানে বাবা ফোন চুরি হয় ডিসেম্বর 2023-তে, বাট বাবা উনি মারা যান জুন 2024-এ। তো অলমোস্ট এক বছর পরে ঠিক বাবার বার্ষিক কাজ শেষ হয়েছে, তার পরের দিনই আমার ফোন আসে, মানে ফোন কল এসেছিলো এখান থেকে যে ফোনটা পাওয়া গেছে। তো ওটা মানে একটা কোইন্সিডেন্স টাইপেরই আমার মনে হয়। অ্যান্ড বাবা তো এখন নেই, তো অ্যাজ এ মেমোরি ফোনটা পেয়ে ডেফিনেটলি আমি খুবই খুশি।
বাবার উদ্দেশ্যে কি বলতে চান?
কি বলতে চাইবো যে উনি খুব ওয়ারিড ছিলেন যখন ফোনটা হারিয়ে গেছিলো, খুব দুঃখ পেয়েছিলেন, বাট এখন ডেস্টিনি বলবো এটাকে আর কি।
কোথা থেকে আসছেন?
আমি কাছে কি নরেন্দ্রপুরে থাকি।
Thank you.
Bureau report, Times Bangla.